সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বগুড়া টেকের HTML CSS টিউটোরিয়ালে আজকে আমি দেখাবো কিভাবে একটা HTML table তৈরি করবেন এবং CSS দিয়ে সেটাকে ডিজাইন করবেন। সো বরাবরের মতো আজকের টপিকসটা আমি নির্ধারণ করেছি এরকমভাবে: HTML table তৈরি, HTML table নিয়ে আলোচনা, বেসিক্যালি এই টেবলটা কীরকম হয়, টেবল রো, সেল ডেটা, পুরা টেবলটা নিয়ে এগুলার একটা আলোচনা থাকবে। তারপর HTML CSS এর কোড লিখবো, HTML এবং CSS এর ফাইল তৈরি করে তার ভিতরে HTML টেবলের কোডগুলো লিখবো, CSS দিয়ে ডিজাইন করব। দেন আমরা ওই কোডগুলোকে ব্রাউজার দিয়ে রান করব। আফটার রানিং আমরা HTML টেবলের আউটপুটটাকে ভেরিফাই করব। এটা হলো আজকের আমাদের টপিকসের সামারি। সো বেসিক্যালি টেবলটা কীরকম এটা নিয়ে একটু আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। যেমন ধরেন এটা একটা HTML টেবলের এক্সাম্পল। এই পুরো জিনিসটাকে বলা হচ্ছে টেবল। সো টেবল HTML এর টেবলটা টেবল ট্যাগ দিয়েই শুরু হয় এবং এই টেবল ট্যাগের মধ্যে টেবল রো, প্রত্যেকটা রো সম্পর্কে থাকে। এই রোগুলাকে TR tag দ্বারা ডিফাইন করা হয়। টেবল হেডার TH, যেমন উপরের রোটা, এটা table header, company, contract, country এগুলা থাকে। So basically table header and table data, প্রত্যেকটা সেলের ডেটাকে টেবল ডেটা বলা হয়। That's means প্রত্যেকটা রোর আন্ডারে, TR ট্যাগের আন্ডারে টেবল হিডার থাকতে পারে, টেবল ডেটা থাকতে পারে। সিমিলার ওয়ে টেবল রো যখন আপনারা করবেন তার আন্ডারে টেবল হিডার থাকবে, এই হিডারে এই জিনিসগুলো থাকবে। সো এখন আমরা এই এক্সাম্পলটাই কোডে লিখে ডিফাইন করব এবং রান করে দেখাবো। এটার জন্য প্রথমেই আমাদেরকে HTML file এবং CSS file তৈরি করতে হবে। যে কোনো লোকেশনে আপনারা করতে পারেন। এই ফোল্ডারের লোকেশনে আমি HTML file তৈরি করব। সো এখানে এসে আমাকে রাইট ক্লিক করতে হবে, then new, thereafter text document. Text ডকুমেন্টটা এখানে তৈরি হওয়ার পর HTML ফাইলটার নাম দিব index.html, extension হলো .html। .txt টাকে আমার ডিলিট করে দিতে হবে। দেন আমি আউটসাইডে ক্লিক করব, এই এক্সটেনশন চেঞ্জের একটা নোটিফিকেশন আসবে, এখানে ইএস এ ক্লিক করবেন। That's means আমাদের index.html file তৈরি হয়ে গেল। এখন আমাদের এখানে আর একটা ফাইল তৈরি করতে হবে, সেই ফাইলটার নাম হবে style.css। Similar way new text document, এখানে ফাইলটার নাম দিই style.css। .txt কে আমাদের ডিলিট করে দিতে হবে। আউটসাইডে ক্লিক করেন, চেঞ্জের অপশন আসবে, দেন ক্লিক ইয়েস। সো আমাদের দুটো ফাইল তৈরি হয়ে গেল, index.html এবং style.css। দুটো ফাইলকে আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর right click, edit with notepad++। যে কোনো এডিটর আপনারা ইউজ করতে পারেন, আমি বরাবরের মতো notepad++ use করতেছি। প্রথম আমরা HTML কোডগুলো লিখব। সো প্রথম যে লাইনটা আমাদের লিখতে হবে, exclamatory doc type HTML। তারপরে আমার নিচে এটা হলো HTML5 doc type HTML। Thereafter আমাদের HTML কোডগুলো লিখতে হবে এই HTML এর ওপেনিং অ্যান্ড ক্লোজিং ট্যাগের মাঝখানে। এবং আমি আগের টিউটোরিয়ালেও বলেছি HTML এর যে কোনো ট্যাগ শুরু হবে, ওপেন হবে, সেটাকে ক্লোজ করতে হবে। যেমন HTML দিয়ে শুরু হলো, HTML দিয়ে ক্লোজ হবে, যখন ক্লোজিং ট্যাগ হবে সেখানে একটা ফরওয়ার্ড স্ল্যাশ যুক্ত হবে। এখন এর মধ্যে যে পার্টগুলো আমাদের থাকবে, যেমন ধরেন এটাকে আমরা কপি করে নেই কারণ আমাদের বারবার লেখা লাগবে। এই জিনিসগুলো অটোমেটিক ওয়েতে করা যায়, সেগুলো পরের কোনো এক টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো। সো আমাদের প্রথমটা থাকবে হেড, এবং এই হেড ট্যাগটা হওয়ার পরে এই হেড ট্যাগটা আবার ক্লোজ হতে হবে। সিমিলার ওয়েতে হেডের নিচে এটা আমাদের থাকবে বডি ট্যাগ। বডি ট্যাগের মধ্যে বেসিক্যালি আমরা অন্য জিনিসগুলো করব। তো এটা গেল বডি। ওকে, এখন হেড ট্যাগের মধ্যে আমার যে জিনিসটা থাকবে একটা হলো টাইটেল, এখানে আমরা দিয়ে দিই HTML table, এটা বেসিক্যালি পেজের টাইটেল। এখন এখান থেকে আমাদের এই হেড ট্যাগের মধ্যে আরো একটা জিনিস করতে হবে, যেটা আমাদের CSS ফাইলটাকে লিঙ্ক করে দিতে হবে। সো CSS ফাইলটাকে লিঙ্ক করে দিতে হলে এটা হলো link relationship equal to style sheet, then আমাদের href equal to এখানে আমাদের CSS ফাইলটা, যেহেতু আমাদের সেম লোকেশনে CSS ফাইলটাও আছে, শুধু আমাদের ফাইল নেমটাই দিলে হবে, আদারওয়াইজ পুরো পাথ সহ এখানে আমাদের ফাইল নেম দিতে হয়ে গেল। এটা আমাদের হেডের মধ্যে এই দুটো জিনিস থাকলো, CSS ফাইলকে এখানে লিঙ্ক করলাম আর পেজের টাইটেল হবে HTML table. এখন বডির মধ্যে আমাদের কাজগুলো করতে হবে। বডিতে আমরা প্রথমেই যে জিনিসটা করব সেটা হলো একটা h2 tag নেই, h2, এখানে লিখলাম HTML table example, এটা চলে গেল h2 tag. তারপরে আমরা আসি টেবলের, অন্য কোনো কোড লিখতেছি না যেহেতু এটা টেবল রিলেটেড, সো এটাই লিখি।
প্রথম আমাদের টেবল, এই টেবলের মাঝখানে আমাদের যাবতীয় কিছু থাকবে এবং সেটাকেই আমরা ডিজাইন করব। সো টেবলের প্রথম আমাদের কি থাকে, টেবল হিডারটা থাকবে এবং সেই প্রত্যেকটা টেবল হিডার, যেমন ধরেন এটা থাকবে টিআরআর এর আন্ডারে, টিআর। তাহলে এই ট্যাগটা শেষ হবে টিআর টেবল রো দিয়ে, এবং এর মাঝখানে যে জিনিসগুলো থাকবে table header TH tag. Similar ওয়েতে আমাদের এই ট্যাগটা শুরু হবে টিএইচ দিয়ে, শেষ হবে টিএইচ দিয়ে। সো এরকম আমরা কয়েকটা তিনটে টেবল হিডার রাখবো, যে কারণে এটা আমি কপি করে পরের বার যখন পেস্ট করব তিনটে টেবল হিডার আমি এখানে নিয়ে নিলাম। এখন প্রথম টেবল হিডারটা আমি এখানে কি দিব, যেমন আমি যদি একটা স্টুডেন্ট টেবল তৈরি করি, স্টুডেন্ট নেম, দেন আমি যদি স্টুডেন্ট সিটি উল্লেখ করি, দেন আমি দিলাম কান্ট্রি। তো এটা আমাদের হেডারটা তৈরি হয়ে গেল। এখন আমাদের তৈরি করতে হবে প্রত্যেকটা রোতে যে ডেটাগুলো থাকবে, টেবল ডেটা। আমি এই জিনিসটাকেই কপি করি, যেহেতু আমরা তিনটে ডেটা এখানে নিলাম, নেয়ার পরে এখানে পেস্ট করলাম। এটা জাস্ট কোড লেখার সুবিধার্থে তাড়াতাড়ি করার জন্য এই জিনিসগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখানে টিএইচ ট্যাগের পরিবর্তে হবে টিডি ট্যাগ, টেবল ডেটা, কারণ হেডার রো একটাই হয়, যেটা আমরা উপরে মেনশন করলাম, টিডি টিডি, নিচেরটাও টিডি। সো টেবল ডেটাতে এসে এখানে স্টুডেন্ট নেমের জায়গাতে রিয়েল নেম হবে, যেমন ধরেন শারমিন আক্তার, এর সিটিটা উল্লেখ করলাম ঢাকা, কান্ট্রি উল্লেখ করলাম বাংলাদেশ। সো আমাদের একটা টেবল হেডার হলো আর একটা টেবল ডেটা হলো। এই টেবল ডেটা আমাদের আরো থাকতে পারে, এটাকে কপি করি, কপি করে শুধু আমাদের ডেটাগুলো চেঞ্জ করে দিলেই হবে। সো এটা গেল প্রথম স্টুডেন্ট। দ্বিতীয় স্টুডেন্ট আমি দিলাম সৈয়দ আহমেদ। দেন এর সিটি দিলাম খুলনা, বাংলাদেশ। তৃতীয় স্টুডেন্টের নাম দিলাম নার্গিস আক্তার, সিটি দিলাম বগুড়া। এটা আমাদের মোটামুটি একটা টেবল তৈরি হয়ে গেল, যেখানে আমাদের টেবল হেডার, তারপরে টেবল ডেটাগুলো থাকলে এটাকে যদি আমরা এখন সেভ করি, সেভ করার পর run, launch in Chrome. So এটা আমাদের টেবল তৈরি হয়ে গেছে, টেবলের ডেটাগুলো ঠিকভাবে আসছে, এভরিথিং এক্সপেক্টেড, উপরে HTML table, page title ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র এই টেবলটা ফরম্যাটেড না। এই জিনিসগুলো এখন ফরম্যাটেড গুড লুকিং করার জন্য আমরা Css এর হেল্প নেব। সো Css এ যদি যাই, প্রথমে আমরা h2 ট্যাগটাকে ডিজাইন করি। যেমন ধরেন h2, এটাকে যদি আমরা দেই অ্যালাইন করি center, semicolon, text decoration colon underline, underline করে দিলাম এবং কালার দিলাম, আপাতত একটা কালার দিয়ে রাখি রেড, সেমিকোলন দিলাম। এটা h2 ট্যাগটাকে এইভাবে আমরা ডিজাইন করলাম। এটাকে আমরা সেভ করি। তারপরে আমরা যে ডিজাইনটা করব টেবলটাকে ডিজাইন করতে প্রথমেই আমরা যে জিনিসটা করব, টেবলের প্রশস্ততা, টেবল ওয়াইডটাকে আমরা ডিফাইন করব কতটুকু আমরা নিতে চাই। সো বেসিক্যালি এটা 100% ফুল টেবলে আছে, DTH wide colon আমি 80% দিলাম। বেসিক্যালি জিনিসটাকে 80% দিলাম এই কারণে দুই দিক থেকে কম থাকবে, জিনিসটাকে পুরোপুরিভাবে দেখার জন্য। 100% দিলে পুরো পেজ জুড়ে থাকবে। এটা নাথিং এলস, এটা জাস্ট আপনার বোঝার পারপাসের জন্য আমি দিলাম। তারপরে আমি করলাম মার্জিন অটো দিয়ে দিলাম, অটোমেটিক। এই দুটো জিনিস দিয়ে দিলাম টেবলের। আরও একটা জিনিস আমি দেই, বর্ডার কলাপস, এটা কলাপস করে দিলাম। That's means বর্ডারগুলো একটা আর একটার সাথে লেগে থাকবে, এটা কলাপস করার এই মানে হলো। সো that's means আমাদের টেবলটাকে 80% করলাম, মার্জিন অটো, বর্ডার কলাপস করে দিলাম। এখন আমাদের বেসিক্যালি টেবল ডেটা এবং টেবল হেডার এই জিনিসগুলোর ডিজাইন করতে হবে। সো এটা করার জন্য আমরা যে জিনিসটা করব, টেবল হেডার নিলাম, কমা, টেবল ডেটা নিলাম। এই দুটো জিনিসকে আমাদের ডিজাইন করতে হবে। So similar way curly bracket. এখন আমরা বর্ডার যদি দেই, বর্ডার ধরেন 1 পিক্সেল সলিড কালার দিলাম ধরেন ব্ল্যাক। পরে HTML colour code দিয়ে এটাকে চেঞ্জ করে দেখাবো কিভাবে এই জিনিসগুলো কাজ করে। আর আপনার প্যাডিং দিলাম কোলন 6 পিক্সেল সেমিকোলন। আর সেলের মধ্যে যে লেখাগুলো থাকবে প্রত্যেকটা সেলে সেটাকে বলে টেক্সট অ্যালাইন, এটাকে আমি লেফট করে দিলাম। এটা গেল আমাদের মোটামুটি একটা টেবলের ডিজাইন। যেহেতু এই ফাইলটা আমাদের লিঙ্ক করা আছে, এটাকে যদি আমরা সেভ করি, সেভ করার পরে এটাকে এই পেজটাকে রিফ্রেশ করি, দেখেন HTML table example, এটা রেড কালার হয়েছে। এই টেবলটা এখন it's a good looking. So HTML table এক্সাম্পলটাকে এটাকে মাঝখানে নিলে আমাদের জন্য ভালো হয়। সো এটাকে মাঝখানে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এটাকে যদি আমরা টেক্সট অ্যালাইন করি, টেক্সট অ্যালাইন সেন্টার, সেভ। এখন যদি আমরা এটাকে রিফ্রেশ করি, দেখেন এটা মাঝখানে চলে আসছে। এখন এই টেবলটাকে এটা মোটামুটি আমাদের HTML টেবলের এক্সাম্পল হিসাবে এটা দাঁড়ায় গেছে। এটাকে বিভিন্নভাবে আরো ডিজাইন আপনার চাহিদা অনুযায়ী বিভিন্নভাবে এই জিনিসটাকে ডিজাইন করা যায়। যেমন বর্ডারগুলোকে আরো মোটা করা যায়, তারপরে আপনার এক একটা লাইন এক এক ধরনের কালার করা যায়। যেমন এই বর্ডারগুলোকে যদি আরো আমরা মোটা করে দিতে চাই, দেন এখানে আমাদের দেখেন বর্ডার 1 পিক্সেলের জায়গাতে যদি 2 পিক্সেল করে দেই, এখানে সেভ করলাম। সেভ করার পরে ব্রাউজারটাকে যদি রিফ্রেশ করি, দেখেন এই বর্ডারের ইয়েগুলো মোটা হয়ে গেছে, লাইনগুলো। এখন কথা হলো যে দেখার সুবিধার্থে প্রত্যেকটা রোর কালার, ধরেন প্রথম কালারটা হোয়াইট হলো, নিচের কালারটা একটু অন্যরকম হলো, এরকম ভাবে যদি তৈরি করি সেটা আরো দেখতে আরো দৃষ্টিনন্দন হয়। এখন এখানে আরো একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, যেমন আমরা যদি গুগলে যাই, এখানে যাওয়ার পর HTML colour code লিখি, এখানে HTML colour কোডে যদি ক্লিক করি, দেখেন এখান থেকে যে কালারটা আমরা পিক করব সেই কালারের এখানে যদি ধরি, যেমন ধরেন আবছা আকাশি টাইপের একটা কালার আমি এখান থেকে নেব, এটা হলো সেটার কালার কোড।
এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম কালার কোডটা। নেয়ার পরে আমরা যদি এখন এখানে আরো একটা জিনিস তৈরি করি, আর একটা Css লিখি টিআরআর এর টেবল রোতে, table row colon n child even, that means TRR এর নাম্বার অফ চাইল্ড যেটা ইভেন হবে সেটার কালারটা কি রকম হবে। যেমন ধরি ব্যাকগ্রাউন্ড কালার কোলন, আমরা যে কোডটা কপি করলাম কন্ট্রোল ভি, এটা হ্যাশ সাইন হবে, এটা যদি আমরা দিয়ে দিই সেমিকোলন, এটাকে আমরা সেভ করি। এটা জাস্ট দেখানোর জন্য, এটা আপনার নাও লাগতে পারে। এখানে যদি দেখেন, তার মানে প্রথম লেনটা হলো, লাইনটা, প্রথম রোটা হলো সাদা, তারপরেরটা একটু অন্য কালার, তারপরেরটা সাদা, তারপরটা এরকম হলো। এখানে যদি ইভেনের জায়গাতে আমরা যদি অড দিয়ে দিই, ODD odd colour দিয়ে দিই, সেভ করি। সেভ করার পরে আবার যদি এটাকে আমরা রিফ্রেশ করি, দেখেন প্রথমটা এরকম হয়ে গেছে, তারপরে এটা এরকম হয়ে গেছে। এখন আমরা করব কি, এই কালারটা ঠিক এরকম না, সাদাই থাকলো, তার সাথে একটু হালকা গ্রে কালার দিয়ে দিব। এটাকে যদি আমরা সিলেক্ট করি, এই কালার কোডটাকে কপি করে নেই, নেয়ার পরে এই কালার কোডটাকে যদি এখানে আমরা বসাই, বসানোর পরে এটাকে যদি ইভেন করে দেই, ইভেন সেভ করি এবং আবার যদি রান করে দেখি, দেখেন মোটামুটি দেখতে একটা সুন্দর HTML টেবলটা তৈরি হয়ে গেল। এখন এখানে আমরা যতগুলোই রো তৈরি করি না কেন, অটোমেটিক্যালি এই রোগুলা একটা সাদা একটা গ্রে এরকম ভাবে হতে থাকবে। এটাই বেসিক্যালি HTML টেবলের এক্সাম্পল এবং এরকম ভাবে আপনারা সুন্দর HTML table তৈরি করতে পারেন বেসড অন আপনাদের ওয়েবসাইটের রিকোয়ারমেন্ট, চাহিদা অনুযায়ী আপনারা এই জিনিসগুলো করতে পারেন। আশা করি যারা HTML CSS এর নতুন এই ভিডিও দেখে তারা খুব অতি সহজেই একটা HTML তৈরি করে ডিজাইন করতে পারবেন, যেটা খুব সিম্পল একটা টেবলের এক্সাম্পল। এবং এই HTML ফাইলটা একটা CSS ফাইলের সাথে লিঙ্ক থাকবে এবং CSS ফাইলে অল্প কিছু ডিজাইন করে আপনারা এটা করতে পারবেন বলে আমি মনে করি। এবং যারা একেবারেই নতুন HTML table তৈরির ক্ষেত্রে এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে আপনাদের ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে, HTML table তৈরির ক্ষেত্রে। তো আশা করি ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।